গোপালগঞ্জে অন্যায়কারীদের ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না, এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে যারা অন্যায় করেছেন তারা গ্রেফতার হবেন, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের আলাপকালে এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেছেন। গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দাদের কাছে কোনো তথ্য ছিল না এমন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোয়েন্দাদের কাছে কোনো তথ্য ছিল, তবে এত পরিমাণ যে হবে ওই তথ্য ছিল না। এনসিপি নেতারাও অভিযোগ করেন, আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারেনি। এ বিষয়ে তিনি বলেন, আপনিও তো অনেক কিছু বলতে পারেন। তিনি আরও বলেন, গোপালগঞ্জে যারা অন্যায় করেছেন তারা গ্রেফতার হবেন, এ বিষয়ে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। প্রসঙ্গত, বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে দফায় দফায় হামলা সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের এ হামলায় আহত হয়েছেন সাংবাদিক সহ শতাধিক ব্যক্তিরা।